শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি দেবী দহে দেবীর যে অবগাহনের বিষয় আমার কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো প্রথমেই বলি, দেবী মহামায়া দেবী দুর্গার এক রূপ চামুণ্ডা, যেই রূপে তিনি মহিষাসুর বধের জন্য তিনি যুদ্ধ করেছিলেন এই রূপে, এবং এতে যুদ্ধেতে তার শরীরে 108টি ক্ষতের সৃষ্টি হয়েছিল, যে ক্ষতের জ্বালায় তিনি খুব কষ্ট পাচ্ছিলেন, যন্ত্রণায় কাতর হয়েছিলেন। মহাদেবের পরামর্শ মতো তিনি দেবী দহে অবগাহন করেছিলেন। দেবী দহে অবগাহন করার পর ওই তেনার 108টি ক্ষত, 7টি ক্ষত থেকে 107টি পদ্মফুলের সৃষ্টি হয়েছিল এবং একটি ক্ষত রয়ে গেছিল, যা দেখে মহাদেবের চোখ থেকে অশ্রু এক ফোঁটা ওই 107টি পদ্মে পড়ায়, তখন 108টি পদ্ম দেবী পুরো নিরাময় হয়ে আবার পুনর্জীবিত এবং উজ্জ্বল হয়ে আবার ভক্তদের সাহস প্রদান করেছেন, শক্তি প্রদান করেছেন। তো এই হচ্ছে দেবীদহ। এই যে দেবীদহ, যেখানে ছবিটা দেখছেন আপনারা, এই দেবীর দহ হচ্ছে দেবীর 51 পীঠের, সতী দেবীর 51 টুকরোর যে একটা পীঠ, যেখানে জ্বলন্ত পিণ্ড পড়েছিল যেই জলাশয়ে, সেই জলাশয়েতে এই যে যন্ত্রণা, এই জলাশয়ের নাম দেবীদহ, যা যন্ত্রণা দূর করে। আপনারা লাইক করবেন, বেল আইকন টিপে যাবেন। আগামী দিনে ভরসা দেবো। ভালো থাকবেন।